হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগটা দেখতে পাও। তো আমি আজকে মাস্টার গেজের পাখির আর হচ্ছে কবুতরের সব কিছু চেক করব। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা চলো প্রথমে মাস্টার গেজে যাই। মাস্টার গেজে গিয়ে সব পাখির বাসা টাসা সব চেক করবো আমি। তো বন্ধুরা মাস্টার গেজে চলে আসলাম। সব পাখিগুলো দেখো এই সাইডে সব বসে আছে। আর মাস্টার গেজে আমি সব পাখির এখন বাসাগুলো চেক করবো আর দেখবো যে খাবার ঠিকঠাক আছে কিনা আগে। তো বন্ধুরা খাবার এখন অল্পই আছে, আমি যাই হোক আজকে খাবার আনতে যাবো। এছাড়াও আর পাখির বাচ্চা উঠলে এত পরিমাণে খাবার খাওয়ায় বলার মতো না। যাই হোক, তো চলো পাখির আগে বাচ্চাগুলো আমি চেক করি। তো প্রথমে ফিন্স পাখি থেকে শুরু করি। তো বন্ধুরা এই দেখো দেখতে পাচ্ছ ফিন্স পাখি এই যে পাক জ্বালা গেছে একটা, তিনটারই মোটামুটি করে জ্বালাইছে। খাওয়াইছে কত সুন্দর, একদম ভরপুর পরিমাণে মাপে খাওয়াইছে বন্ধুরা, দেখো খুব সুন্দর খাওয়াইছে। যাই হোক দেখি বাচ্চাগুলা বড় হয় কি না। আর এইদিকে দেখো এই পাখিগুলো বাচ্চাকে কত সুন্দর খাওয়াইছে বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সব খুব মানে ফিন্স পাখির দুই জোড়াটি দেখালাম, এখন আমি দেখাবো হচ্ছে জাবা পাখি। চলো তো বন্ধুরা দেখতে পারলে জাবা পাখিরও মনে করো কেবল পাক মাক বের হচ্ছে। যাই হোক, তখন পাখিগুলো যে আমি লোকটাতে পাখি বড় করতে পারিনি। একবার ফিন্স পাখি একটা বাচ্চা দিয়েছিল, ওটাও মনে করো মরে গেল। যাক এখন থেকে বড় হয় কি না। তো বন্ধুরা চলো এখন কবুতর লফটের দিকে গিয়ে দেখবো যে সব কবুতর ডিমে বসছে কিনা, ওটা দেখবো চলো। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম। তখন কবুতর লফটের ভিতর দেখবো যে সব কবুতর ডিমে বসতেছে কিনা, সব আর সব কিছু ঠিকঠাক আছে কিনা কেউ ওটাই দেখবো। আর এই যে দেখতে পাচ্ছি সাদা কালো চক্রা করে, এটা তো ডিমে বসছে না। চলো আগে যাই, গিয়ে দেখি যে সব কবুতর বসতেছে কিনা। তো প্রথমে হ্যাঁ আগে এটাকে দেখায়। এই দেখো এটা তো ডিমে সুন্দরভাবে বসে আছে। আর এগুলো আজকে আমি একটু ব্রিড করা দেখলাম এই কবুতরের। যাই হোক বন্ধুরা এই দেখো মুখী দুটো জোড়া নিয়ে নিয়েছে, মুখী দুটো একই খোপে ঢুকে আছে খুব সুন্দরভাবে। আর এটা ডিমে তা দিচ্ছে না, এই ডিমগুলো 100% নষ্ট হয়ে যাবে। আর এই দেখো পায়খানাগুলো কেমন করছে দেখো, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে হুমা দেখো, হুমা বসে আছে, দুজন একসাথে বসে আছে বন্ধুরা, কেউ কেউ ছাড়া বসে নাই। আর যেখানে যে লাল পায়রাটা আছে, আর এটার জোড়া দেখি, এই দেখো এটার জোড়া ভাই যাই বলো তাই বলো, এটার জোড়া খুব সুন্দরভাবে ডিমে তা দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো বাচ্চা হলো সুপার সুপার বাচ্চা আসবে। এটার কালার দেখো চকলেট চকলেট কালার, আর এটা লাল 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 টাইপের আছে। চোখের আইস কোয়ালিটি দেখো একবার দেখো, একদম ফুল ব্ল্যাক। যাই বন্ধুরা এই দেখো কত সুন্দর, এই দেখো গা ফুটাচ্ছে কেমন।
ওই দেখো খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।